এবার সামনে এলো এক নতুন চাঞ্চল্যকর তথ্য। এবার নাকি পুরুষ শূন্য হয়ে যাবে বিশ্ব। কি আশঙ্কার কথা ভাবতে পারছেন? বিষয়টা আপনাদেরকে এবার খোলসা করে বলি। মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে ওয়াই ক্রোমোজোমের জিন মূলত পুরুষ লিঙ্গ নির্ধারণ করে। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দেখা যাচ্ছে যে Y chromosome ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। গবেষণায় দেখা গিয়েছে যে Y chromosome ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং একটি সময় আসবে যখন সম্পূর্ণরূপে এটি অদৃশ্য হয়ে যাবে। এই গবেষণার ফলাফল মানব প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা উদ্বেগ প্রকাশ করছে। এটা সম্ভব যে এমন একটি সময় আসবে যখন বিশ্বে শুধু মেয়েরাই জন্মগ্রহণ করবে। একটি নতুন লিঙ্গ নির্ধারণকারী জিন তৈরি না হওয়া পর্যন্ত এই বিপদ অব্যাহত থাকবে। পুরুষের ক্রোমোজোমের হ্রাস মানব জাতির বেঁচে থাকা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। তবে এর মধ্যে একটি গবেষণাপত্রে সুখবর মিলেছে। দুটি প্রজাতির ইঁদুরের মধ্যে দেখা গিয়েছে যে তারা তাদের Y chromosome হারিয়েছে, তবু তারা তাদের প্রজাতিকে বাঁচাতে সফল হয়েছে। গবেষণাপত্র জানা গিয়েছে একটি প্রজাতির ইঁদুর Y chromosome বিলুপ্ত হওয়ার আগেই একটি নতুন ক্রোমোজোম তৈরি করেছিল, যা পুরুষ ইঁদুর জন্মের জন্য প্রয়োজনীয়। বিজ্ঞানীরা এই গবেষণাপত্র থেকে স্বস্তি পেয়েছেন যে মানুষের মধ্যেও এমন ঘটতে পারে। এবার বলি ওয়াই ক্রোমোজোমে কটি জিন থাকে। মহিলাদের দুটি এক্স ক্রোমোজোম থাকে, যেখানে পুরুষদের এক্স এবং ওয়াই উভয় ক্রোমোজোমই থাকে। যদিও Y chromosome অনেক ছোট এবং এক্স এর 900টির তুলনায় প্রায় 55টি জিন রয়েছে। গর্ভধারণের প্রায় 12 সপ্তাহ পর ওয়াই ক্রোমোজোমের একটি মাস্টার জিন SRY বা ওয়াই নামে পরিচিত, এটি জেনেটিক পথ তৈরি করে যা পুরুষ প্রজনন অঙ্গ গঠনের জন্য পরিচালিত করে। এই একটি জিন আরেকটি মূল জিন SOX9 কে উদ্দীপিত করে কাজ করে, যা পরবর্তীকালে ভ্রূণ থেকে একটি ছেলে হিসেবে জন্ম দেয়। বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণী এইরকমই এক্স এবং Y chromosome গঠন রয়েছে। তবে পুরুষ ও মহিলাদের মধ্যে অসম জিন বন্টনের কারণে সিস্টেমটি চ্যালেঞ্জে পরিপূর্ণ। মজার বিষয় হলো অস্ট্রেলিয়ার প্লাটিপাসগুলিও সম্পূর্ণ আলাদা যৌন ক্রোমোজোম রয়েছে, ঠিক পাখির মতো, যা থেকে বোঝা যায় যে স্তন্যপায়ী এক্স এবং Y chromosome একসময় স্বাভাবিক ক্রোমোজোম ছিল, যেখানে 166 মিলিয়ন বছর আগে 900 Y chromosome ছিল, এখন তা কমে মাত্র 55। যদি এই প্রবণতা অব্যাহত থাকে তাহলে পরবর্তী 11 মিলিয়ন বছরে Y chromosome সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যেতে পারে। তবে নতুন আশাও রয়েছে। ইঁদুরের পুরুষ ক্রোমোজোম অদৃশ্য হয়ে যাওয়ার পর নতুন পুরুষ ক্রোমোজোমের বিকাশ মানব জাতির জন্য সুখবর হতে পারে।
অর্থাৎ ভাবতেই পারছেন যে কতটা চাঞ্চল্যকর বিষয় এবার সামনে এসেছে। পুরুষ শূন্য নাকি হয়ে যেতে পারে এই বিশ্ব, সেই আশঙ্কার কথাই শোনা যাচ্ছে। মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে Y chromosome জিন মূলত পুরুষ লিঙ্গ নির্ধারণ করে। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দেখা গিয়েছে Y chromosome ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। গবেষণায় দেখা গিয়েছে যে ক্রোমোজোম ধীরে ধীরে এই Y chromosome হ্রাস পাচ্ছে এবং একটা সময় আসবে যখন সেটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে। এই গবেষণার ফলাফল মানব প্রজননের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং এটা সম্ভব যে এমন একটা সময় আসবে যখন বিশ্বে শুধু মেয়েরাই জন্মগ্রহণ করবে। একটি নতুন লিঙ্গ নির্ধারণকারী জিন তৈরি না হওয়া পর্যন্ত এই বিপদ অব্যাহত থাকবে। পুরুষ ক্রোমোজোমের হ্রাস মানব জাতির বেঁচে থাকা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। তবে এর মধ্যে একটি গবেষণাপত্রে সুখবর মিলেছে। দুটি প্রজাতির ইঁদুরের মধ্যে দেখা গিয়েছে তাদের Y chromosome হারিয়েছে, তবু তারা নিজেদের প্রজাতিকে বাঁচাতে সফল হয়েছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।